আল্লাহর হাবিব বলেন, কেউ যদি নিয়মিত ইস্তিগফার পড়ে, প্রতিটা হালতে ইস্তিগফার পড়ে, তার জন্য তিনটা ফজিলত। এক নম্বর হলো জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, সে যখনই কোনো টেনশনে পড়ে যাবে, যখনই কোনো মুসিবতে পড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসিবত থেকে তাকে মুক্ত করে দিবেন। দুই নম্বর হলো ওয়া মিন কুল্লি যিকিন মাখরাজা, সে যখনই কোনো কঠিন অবস্থায় পড়ে যাবে, যখনই কোনো সংকটময় অবস্থায় পড়ে যাবে, সংকটে পড়ে যাবে, যিনি তাকে সংকট থেকে বের হওয়ার পথ খুলে দিবেন তিনি কে? তিন নম্বরে নবীজি বলেন ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কেউ যদি নিয়মিত ইস্তিগফার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গায় থেকে, এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনা করতে পারে না। প্রথমে একজন মুমিনের, একজন স্বাধীনপ্রাপ্ত মুসলমান মুমিনের কর্তব্য হলো সেই বিশ্বাস করবে যে শুধু মানুষ যুদ্ধ করেছে, মুক্তিকামীরা যুদ্ধ করেছে এই জন্য এই দেশ স্বাধীন হয়েছে এটা নয়, বরং সেই সর্বপ্রথমেই বিশ্বাস করবে যে একমাত্র আল্লাহর সাহায্যেই আমাদের দেশ বিজয় হয়েছে। আল্লাহ পাক সেই কথাটাই কোরআন কারিমে বলেন, قال الذين يظنون أنهم ملاقو الله كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله والله مع الصابرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কখনো অতি কম সৈন্যবাহিনীকে বেশি সৈন্যবাহিনীর উপর বিজয় দান করে দেই বিইযনিল্লাহ, এটা একমাত্র আমার সাহায্যের কারণে। তবে ওই বিজয় পাওয়ার জন্য শর্ত হলো তোমাকে সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। একজন মুমিনের প্রধান কর্তব্য থাকবে বিজয় আল্লাহ দিয়েছেন, সাথে সাথে যারা মুক্তিকামী ছিলেন, যারা যুদ্ধ করেছে, যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, তাদের কেউ স্মরণ করা দরকার কৃতজ্ঞতার সাথে। কারণ নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم من لم يشكر الناس لم يشكر الله। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করে না, যে ব্যক্তি মানুষের অনুগ্রহ প্রকাশ করে না, সে কেমন যেন আল্লাহর অনুগ্রহ প্রকাশ করল না। যারা যুদ্ধ করেছে এই বিজয়ের মাসে তাদেরকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করা এটাও আমাদের কর্তব্য।
দুই নম্বর আমাদের করণীয় হলো আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তি, মুমিন সমাজ বিজয় লাভ করার পর সে কি কি করবে এই কথাগুলো আল্লাহ পাক এই কোরআনের আয়াতে তুলে ধরেছেন। সকলেই পড় আমার সাথে, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানায় দিলেন, ওগো নবীজি, আপনি যখন দেখবেন দলে দলে মানুষগুলো মুসলমান হচ্ছে, দলে দলে যখন দেখবেন মানুষগুলো কাফের বেঈমানরা ইসলামের ছায়া চলে আসছে, যখনই আপনি আল্লাহর পক্ষ থেকে বিজয় লাভ করবেন, যখনই আপনি বিজয় লাভ করবেন, তখন আপনি বেশি বেশি রব্বে কারীমের তাসবিহ পাঠ করবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই জন্য এই বিজয়ের মাসগুলোতে বেশি বেশি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়া। নবীজি বলেন, বুখারী শরীফের শেষ হাদিস, যে হাদিস পড়ে আমরা খতম করি বুখারী শরীফ, তারপর হাদিসের ক্লাস শেষ হয়, ওই হাদিসে নবীজি বলেন, قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن وخفيفتان على اللسان وثقيلتان في الميزان। আল্লাহর হাবিব বলেন, শোনো, দুইটা শব্দ এমন আছে, দুইটা কালিমা, দুইটা বাক্য এমন আছে যেগুলো রবের কাছে সবচেয়ে প্রিয়, অত্যন্ত প্রিয়। তবে ওই দুইটা কালিমা জবানে অনেক হালকা, জবানে উচ্চারণ উচ্চারণ করলে পড়লে বেশি কষ্ট হয় না। এমন দুইটা কালিমা যেগুলো রবের কাছে প্রিয়, সাকিলাতান ফিল মিজান, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাকে দুইটা শব্দ ভারী করে দেয়। এক নাম্বার হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বে যখন তুমি বিজয় লাভ করবে। এবার আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে তিন নম্বরে বলেন ইস্তিগফার করার কথা, ওয়াস্তাগফিরহু, ইস্তিগফার করা। আল্লাহ পাক বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে ইস্তিগফার করলে ছয়টা উপকার উপকারের কথা বলেছেন। এক নম্বর হলো তোমরা গুনাহ ক্ষমা চাও, কারণ ইন্নাহু কানা গাফফারা, তুমি যখন তোমার প্রভুর কাছে ইস্তিগফার পাঠ করবে, তোমার গুনাহগুলো যিনি ক্ষমা করে দিবেন তিনি কে? আল্লাহ। এক নম্বর ফজিলত, নবী আল্লাহ পাক বলেন তুমি যদি ইস্তিগফার পড়ো আমি তোমার গুনাহ ক্ষমা করে দিব। দুই নম্বর আল্লাহ পাক বলেন ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আর আসমান থেকে আমি রহমতের বৃষ্টি নাজিল করে দিব। তিন নম্বর ফজিলত হলো ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তিগফার পড়লে দুই নম্বর ফায়দা হলো আমি মালিক ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমার সম্পদে বরকত দিয়া দিব। চার নম্বর ফজিলত ওয়া বানিন, তোমার নেক সন্তান আমি দান করে দিব। পাঁচ নম্বর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন, তার ফসলের ক্ষেত্রে আল্লাহ পাক বরকত নাযিল করে দিবেন। ছয় নম্বর ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়াজআল লাকুম আনহারা, যেই সমাজের মানুষগুলো, যেই কওমের মানুষগুলো ইস্তিগফার পড়বে, প্রভুর কাছে ক্ষমা চাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমাজের নহরগুলোকে আমি রব্বুল আলামিন জারি করে দিব। এই জন্য ইস্তিগফার বেশি বেশি পড়া। আরেক আরো তিনটা ফজিলত নবী আরেক হাদিসে বলেন, قال النبي صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل هم فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب। আল্লাহর হাবিব বলেন কেউ যদি নিয়মিত ইস্তিগফার পড়ে, প্রতিটা হালতে ইস্তিগফার পড়ে, তার জন্য তিনটা ফজিলত। এক নম্বর হলো জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, সে যখনই কোনো টেনশনে পড়ে যাবে, যখনই কোনো মুসিবতে পড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসিবত থেকে তাকে মুক্ত করে দিবেন। দুই নম্বর হলো ওয়াজআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, সে যখনই কোনো কঠিন অবস্থায় পড়ে যাবে, যখনই কোনো সংকটময় অবস্থায় পড়ে যাবে, সংকটে পড়ে যাবে, যিনি তাকে সংকট থেকে বের হওয়ার পথ খুলে দিবেন তিনি কে? তিন নম্বরে নবীজি বলেন ওয়ারাযাকাহু মিন লা ইয়াহতাসিব। কেউ যদি নিয়মিত ইস্তিগফার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গায় থেকে, এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারে না। এই জন্য বেশি বেশি ইস্তিগফার করা। ইস্তিগফার আরো বহু ফজিলত, যাই হোক সেদিকে যাচ্ছি না। এবার আসুন, তিন নম্বর করণীয় হলো এই মাসগুলোতে অহংকার মুক্ত থাকা। একজন মুমিন সেই বিজয়ের পাওয়ার পরে সে বিরোধী দল অথবা শত্রুদের সাথে অহংকার দেখাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। দুনিয়াতে অহংকার না করে, ফিতনা ছাড় না ছড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই হলো প্রকৃত সফল কাম। অহংকার না দেখানো। নবীজি মক্কা বিজয়ের পর যখন তিনি মদিনা থেকে মক্কায় গেলেন বিজয়ী ভেসে, তখন তিনি আল্লাহর কৃতজ্ঞতা বিনয় প্রকাশ করার জন্য এমনভাবেই মাথা নত করলেন, সাহাবায়ে কেরাম বলেন একটা রেশমি লাল রুমাল দ্বারা নবীজির চেহারা ঢেকে ফেললেন, যেন অহংকার একেবারেই প্রকাশ না পায়। সাথে সাথে নবীজি মাথাকে এত নোয়ালেন, সাহাবী বলেন নবীজির মাথাটা উটের হাওদায় একবারে লেগে গেছে, এত মাথা নোয়ালেন। শেষ পর্যন্ত সমস্ত মক্কাবাসীদেরকে একত্রিত করে তিনি হুঙ্কার ছাড়েন নাই। তিনি বলেন, শোনো, আমি তোমাদের কাছে সেই সেই কথাই বলবো যে কথা আমার ভাই ইউসুফ বলেছিল। তিনি বলেন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আল্লাহর পক্ষ থেকে সমস্ত মক্কাবাসীদেরকে জানায় দিলেন, শোনো, তোমরা আমাকে নির্যাতন চালিয়েছ, তোমরা আমাকে জুলুম করেছ, আমাদের আমার এই মাতৃভূমি থেকে বের করে দিয়েছ, এই জন্য তোমাদের উপর আমার কোনো আফসোস নাই, আমার কোনো ক্ষোভ নাই, আমার কোনো প্রতিশোধ নাই। আজকে রব্বে কারিমের পক্ষ থেকে তোমাদেরকে আম ঘোষণা, ক্ষমার ঘোষণা দেয়া দেওয়া হলো। আল্লাহু আকবার। এই জন্য আমরা তো দেখি সন্ধ্যাবেলায় মাগরিবের পরে নির্বাচনে আমি মেম্বার হয়ে গেলাম, নির্বাচনের ঘোষণা হওয়ার সাথে সাথেই প্রতিপক্ষের ঘরে আগুন। এরকম আমাদের আছে না? আমাদের সমাজে আছে না? নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তিন প্রকার মানুষের সঙ্গে একেবারেই কথা বলবেন।
قال النبي صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ থাকবে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের দিকে তাকাবেন না। ওয়ালা হুম আযাবুন আলীম, তাদেরকে আল্লাহ পাক যন্ত্রণাময় শাস্তি দান করবেন। এক নম্বর হলো ওয়া শাইখুন জানিন, মুরব্বী হয়ে গেছে, বয়স্ক হয়ে গেছে, এখনো জিনায় লিপ্ত। দুই নম্বর ওয়া রাজুলুন ওয়া মালিকুন কাযযাবুন, মিথ্যুক শাসক, যে রাষ্ট্রনায়ক হয়েও মিথ্যা কথা বলে, জনগণকে মিথ্যা প্রতিশ্রুতি দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মেম্বার চেয়ারম্যান, সেই সমস্ত জনপতিকে কালকে আমাদের ময়দানে ক্ষমা করবেন না। তিন নম্বর নবীজি বলেন ওয়া আইলুন মুস্তাকবির, দরিদ্র, সম্পদ নাই, তারপর নেতাগিরি ঠিক আছে, অহংকার ঠিক আছে। এমন আছে না নাই? আমি কি বানায় বলতেছি নাকি? ওয়া আইলুন মুস্তাকবির মানে ধন সম্পদ নাই, তাই নেতাগিরি ঠিক আছে, সম্পদ কম কিন্তু আল্লাহর উপর সন্তুষ্ট, এমন ব্যক্তি সে আগে জান্নাতে যাবে। আর যে ব্যক্তি সম্পদ নাই, এমনিতেই সে হাউনা, বিনয়ী হওয়ার দরকার ছিল, সে যদি আবার অহংকার করে, আইলুন মুস্তাকবির, আল্লাহ পাক বলেন অহংকারী দরিদ্র লোককে আল্লাহ পাক তাকাবেনই না। ওয়ালা ইউযাক্কিহিম, তাকে গুনাহ গুনাহ ক্ষমা করবেন না, পবিত্র করবেন না। এই জন্য আমাদের কর্তব্য হলো যে বিজয়ী মাসে আমরা বিজয়ী হয়েছি, আমি মেম্বার হয়ে গেছি, আমার ক্ষমতা পেয়ে গেছি, আমি অহংকার দেখাবো না। আল্লাহ পাক বলেন ইম্মাক্কান্নাকুম ফিল আরদ, আমার প্রকৃত বান্দা তারাই যারা অহংকার, যারা ইম্মাক্কান্নাহুম, আমি ক্ষমতা দেওয়ার পরেও তারা অহংকার করে না। এই জন্য নবীজি আরেক হাদিসে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে সেই ব্যক্তিটা জান্নাতে যেতে পারবে না। যাই হোক, অহংকারের লম্বা আলোচনা সেদিকে যাচ্ছি না। চার নম্বর করণীয় হলো কোরআন বিরোধী কোনো কথাবার্তা না বলা। প্রতিটা কওমের জাতির উচিত, মুসলমান জাতির উচিত, সে যদি বিজয় লাভ করে সে যেন আল্লাহ বিরুদ্ধে আচরণ না করে, সে যেন আল্লাহর বিপক্ষে কথা না বলে। আল্লাহ পাক বলেন الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ولله عاقبة الأمور।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি মুসলমান তোমাকে ক্ষমতা দান করি, আকামুস সালাতা, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত প্রদান করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, সে সৎ কাজের আদেশ করবে, সমাজের অসৎ কাজগুলো থেকে সে মানুষদেরকে বাধা প্রদান করবে, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, সে যদি এই ভালো কাজগুলো করে জনপতি হয়ে, সে যদি বাদশা হয়ে, রাষ্ট্রনায়ক হয়ে, মেম্বার চেয়ারম্যান হয়ে এই কথাগুলো, এই কাজগুলো মানে, এই কাজগুলো করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমি রব্বুল আলামিন তাকে উত্তম প্রতিদান দান করে দেব। এরকমভাবে আরও অনেক কাজকর্ম আছে। বিশেষ করে এই বিজয়ের মাসগুলোতে বেশি বেশি ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া, সুবহানাল্লাহ পড়া, আর যারা এই দেশকে স্বাধীন করার পিছনে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের জন্য ইসালে সওয়াবের উদ্দেশ্যে শুক্রতান, তাদের ইসালে সওয়াব করা, দোয়া করা, তাদের জন্য নাজাতের দোয়া করা। আল্লাহ পাক যেন তাদেরকে উঁচু মাকাম দান করেন যারা শহীদ হয়েছেন, আর যারা রক্ত দিয়েছিলেন তাদেরকে যেন সমস্ত গুনাহ মাফ করে জান্নাত দেয় দোয়া করা। আর মুসলমানের প্রকৃত বিজয় তখনই হবে যখন আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কায়ামের ব্যবস্থা হবে। এমন বিজয় যখন হবে তখনই একজন মুমিনের প্রকৃত বিজয় হবে। আল্লাহ আমাদের সকলকেই এই আল্লাহর জমিনে কিয়ামত পর্যন্ত খেলাফতে মদিনা, মদিনার রাষ্ট্র ব্যবস্থা কায়েম হওয়ার তৌফিক দান করুন। আর যারা এই দেশকে মুক্ত করার পিছনে, জালিম মুক্ত করার পিছনে যারা রক্ত দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ পাক তাদের জান্নাতে উঁচু মাকাম দান করুন। সকলেই পড়ে আমিন।